বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সামিউল হক, জামালপুর জেলার ইসলামপুর উপজেলা থেকে আসছি। আমি পায়ুপথে দীর্ঘ বিশ পঁচিশ বছর যাবৎ বিভিন্ন রোগে ভুগছিলাম। হঠাৎ করে প্রায় বিশ বছর আগেই পায়ুপথের এক সাইডে ফুলে যায়, ফোড়ার মতো ফুলে এবং অনেক প্রচণ্ড ব্যথা হয়। আমি সেটা অনুভব করতে পারি না যে এটা কি, আমি মনে করছি একটা ফোড়া। তো অনেক কিছুদিন থাকার পরে প্রচণ্ড ব্যথা হওয়ার পরে যখন এই ফোড়াটা ফেটে বের হয় তখন আরাম বোধ করি। পরবর্তীতে এটাই এই ফোড়া আবার শুকায় যায়। এটাই কিছুদিন থাকে, আবার এক মাস বা পনেরো দিন অথবা দুই মাস পরে আবার এই ফোড়া আবার ফোড়ার মতো বের হয়। প্রচণ্ড ব্যথা, যন্ত্রণাদায়ক ব্যথা পাই। পরবর্তীতে যখন এটা মাঝে মাঝে এরকম দুই এক মাস পর পর এরকম ফোড়া ওঠে আর পাকে, পাকার পর ওখান থেকে রক্ত পুঁজ বের হওয়ার পরে শুকায় যায়, কিছুদিন পরে শুকায়, শুকানোর পরে এই পনেরো দিন এক মাস পর আবার হয়, হয়ে আবার ফুলে, আবার পাকে, রক্তপুঁজ বের হয়, প্রচণ্ড ব্যথা হয় এবং জায়গাটা মানে ভেজা স্যাঁতস্যাঁতে থাকে। এতে আমার কাছে খুবই বিরক্ত বোধ হয়, আমি খুব চিন্তিত পড়ে যাই। পরবর্তীতে আমি যখন এই ফোড়াটা আমার দীর্ঘদিন থাকে, তখন পনেরো বিশ বছর পরে, আগে যেমন ব্যথা হইতো, ব্যথা ট্যাবলেট খাইতাম বা অ্যান্টিবায়োটিক খাইতাম, কমে যাইতো, মানে স্থানীয় লোকাল পল্লী চিকিৎসার মাধ্যমে। এর মাঝখানে আমি আবার ঢাকায় একজন হোমিওপ্যাথিক ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়েছি, কিন্তু কোনো কাজে হয় নাই। এরপরে যখন এরকম আমার এই রোগ বৃদ্ধি হতে থাকে, তখন আমার স্থানীয় একজন মেডিসিন বিশেষজ্ঞ প্রফেসর, সেই ডাক্তারের শরণাপন্ন হলে তিনি আমাকে বলেন যে এটা আপনার ফোড়া না, এটা একটা ফিস্টুলা। তিনি আমার আমাকে এরকমভাবে বলেন যে ফিস্টুলাটা এমনই একটা রোগ যেটা এই ইঁদুরের গর্তের মতো, ইঁদুরের গর্ত যেমন একটা গর্ত থাকে ওখান থেকে বিভিন্ন দিক ছড়ে যায়, সেরকম আপনার এই ফিস্টুলাটা। এখন আপনার সময়, আপনি অতি তাড়াতাড়ি একজন কলোরেক্টাল সার্জন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তার সাথে পরামর্শ করে তারে দেখাইয়ে একটা সুচিকিৎসার ব্যবস্থা করেন। তিনি আমাকে বললেন যে ঢাকায় গিয়ে আপনি একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ করে চিকিৎসা করেন। তারপরে আমি দীর্ঘ কিছুদিন থাকার পরে ময়মনসিংহ আরেকজন কলোরেক্টাল সার্জন, তার কাছে আমি ডাক্তার দেখাই। উনিও আমারে বললেন যে আপনার এই ফিস্টুলাটা, এটা আমার দীর্ঘদিন একটা ফিস্টুলা ছিল প্রায় বিশ বছর, বিশ বছর পরে লাস্টের দিকে আরেকটা ফিস্টুলা মানে ফোড়ার মতো ওই পায়ুপথের আরেক সাইডে বের হয়। এটা ছয় মাস এক বছর থাকার পরে আরেকটা সাইডে আরেকটা বের হয়। এরকমভাবে আমার তিনটা ফিস্টুলা বা কমপ্লেক্স ফিস্টুলা, আমি যতদূর শুনেছি যে এরকম ফোড়া বের হতো, তিনোটাই মাঝে মধ্যে তিনটে একসাথে ফুলতো, পাকতো, রক্তপোষ বের হতো, ভালো হতো, আরাম বোধ করতাম। এরকমভাবে যখন আমি যন্ত্রণা বোধ করতে থাকি তখন ময়মনসিংহে একজন সেই ডাক্তার আমারে বললেন যে আপনার তিনটা ফিস্টুলা, প্রত্যেকটা ফিস্টুলা দুইবার করে কেটে তিনটায় ছয়বার কেটে অপারেশন করতে হবে, খরচ অনেক পড়বে। আমি তো তখন খুব চিন্তিত হয়ে গেলাম, এটা তো আস্তে আস্তে যে এরকমভাবে যদি ছয়বার কাটা লাগে তাহলে তো আমার পায়ুপথের বিশাল সমস্যা হতে পারে বা ক্যান্সারও হতে পারে। আমি খুব চিন্তিত হয়ে গেলাম। তো তখন আমি আর উপায় না পেয়ে ঢাকায় তখন একজন বিখ্যাত কলোরেক্টাল সার্জনের পরামর্শ করি এবং তাকে দেখাই। তিনিও এটাকে কমপ্লেক্স ফিস্টুলা বা জটিল ফিস্টুলা রূপে আখ্যায়িত করেন। তখন তিনি আমাকে এই এক তিনটে ফিস্টুলাই প্রত্যেকটা ফিস্টুলায় দুইবার করে অপারেশন করবে। উনি বললেন যে একটা ফিস্টুলা আজকে অপারেশন করা হবে, সাত দিন পরে আবার ওই ফিস্টুলা আরেকবার অপারেশন করা হবে, এক মাস গ্যাপ দিয়ে আরেকটা ফিস্টুলা অপারেশন করা হবে প্রথম, তারপরে সাত দিন পর আরেকবার, এভাবে তিনটা ফিস্টুলা তিন মাসে অপারেশন করা হবে, খরচ ব্যয়বহুল হবে। তখন আমি খুব চিন্তিত পড়ে গেলাম। কিন্তু এর মধ্যে আমার কিন্তু রোগ কমে না, আরো বাড়তি, প্রচন্ড ব্যথা যন্ত্রণা এবং খুবই আমি যন্ত্রণা বোধ করি। পরবর্তীতে আমি খুব দিশেহারা হয়ে আমি যখন colorectal surgeon professor S M Erfan স্যারের টিভিতে আমি তার অ্যাড দেখি এবং মোবাইল ফেসবুকে এবং ভিডিওতে তার অ্যাড দেখে, তিনি তখন শ্যামলী পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বসেন। আমি তখন দুই হাজার একুশ সালে আমি তখন তার শরণাপন্ন হই, তাকে আমি দেখাই। উনি আমাকে বলেন যে আপনি এটা কতদিন ধরে ভুগতেছেন? আমি বললাম বিশ পঁচিশ বছর থেকে আমার এই সমস্যা। একটা ছিল বিশ পঁচিশ বছর, আরো দুইটা হলো এক বছরের মধ্যে। তো তখন ডাক্তার মহোদয় আমার বললেন যে আপনার আস্তে আস্তে মলদ্বার চতুর্দিকে ছেয়ে যাবে এই এই ফিস্টুলা বা ফোড়াই, অতএব আপনার খুব জরুরি ভিত্তিতে একটি লেজার সার্জারি করালে ভালো হয়। কাটা ছেঁড়া ব্যতীত লেজার সার্জারি, কোনো ধরনের ব্যথামুক্ত, ব্যথা হবে না, রক্তপাত হবে না, রক্তপাতবিহীন অপারেশন যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্য এটা আল্লাহর রহমত। এস এম এরফান স্যারকে যখন আমি এই ফিস্টুলাগুলো দেখাই তখন তিনি প্রথমেই বললেন যে আপনার এই অপারেশন, এই তিনটে ফিস্টুলা অপারেশন একসাথে আমি করে দেব, আপনাকে আমি একসাথে তিনটে অপারেশন করে দেব, আল্লাহর রহমত আপনি ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। তখন তার কথায় রাজি হয়ে আমি মানে খুব খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আমি স্যারের সাথে আমি কন্ট্যাক্ট করি এবং স্যারের সাথে আমি অপারেশনের জন্য সম্মত হই এবং সিদ্ধান্ত গ্রহণ করি। তো পরবর্তীতে স্যার এই পপুলার ডায়াগনস্টিক সেন্টারে তিনি আমাকে দেখাইয়ে পরবর্তীতে অন্য একটা হসপিটালে তিনি, তো যখন আমি অপারেশন করার সিদ্ধান্ত নেই তখন স্যার আমরা বললেন যে আপনাকে অপারেশন করলে শুধুমাত্র একটা রাত্রি থাকতে হবে, আপনি পরে দিবি। সে বললেন যে আপনার অফিস আদালত সব করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তখন স্যার আমাকে এই কমপ্লেক্স ফিস্টুলা অপারেশন করেন খুব সুন্দরভাবে, ব্যথামুক্তভাবে, রক্তপাতবিহীন, কাটা ছেঁড়া সেলাই ব্যতীত অপারেশন করেন। পরের দিন সকালেই আমি আমার মল মূত্র সব ত্যাগ করি, কোনো সমস্যা হয় নাই। আমার পায়খানা বা কোনো ধরনের যে সমস্যা, ব্যথা, এগুলো কিছু আমার কাছে মনে হয় নাই। আমি পরের দিন থেকে পূর্ণ সুস্থ। আমি তিনটা ফিস্টুলা একসাথেই স্যার লেজার সার্জারির মাধ্যমে করেছেন। এই জন্য মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া এবং স্যারের জন্য দোয়া করি আল্লাহ যেন স্যারকেও দীর্ঘ হায়াত দান করেন এবং আমাদের দেশের এবং বিদেশের এরকম রোগী যদি আমার মতো কেউ থাকেন তাহলে আমি আশা করি প্রফেসর এস এম এরফান স্যারের কাছে আসলে আল্লাহ তাআলার রহমতে স্যার অবশ্যই একটা সুপরামর্শ দিবেন। আমার এই কমপ্লেক্স ফিস্টুলার কারণে ঢাকায় যখন আমি ডাক্তার দেখালাম, এরফান স্যারের আগে যে ডাক্তারগুলো দেখালাম ওনারা সবাই তো একটা ফিস্টুলাই দুইবার করে কেটে তিনটে ছয়বার কেটে চেয়েছিলেন। এই জন্য তখন আমি উপায়ন্তর না হয়ে ইন্ডিয়াতে যাওয়ার জন্য আমি পাসপোর্ট করি। কিন্তু তখন দুই হাজার বিশ সালে মহামারী করোনার কারণে আমি ইন্ডিয়া যেতে পারি নাই। তখন প্রফেসর এস এম এরফান স্যারের এড দেখে, টিভিতে এড দেখে, মোবাইল ভিডিওতে তার মানে সাক্ষাৎকার দেখে আমি স্যারের শরণাপন্ন হই। স্যার যে এত সুন্দরভাবে আমার এই তিনটে ফিস্টুলা একসাথেই, ফিস্টুলা থাকার কারণে যে আমার যন্ত্রণা হয়েছিল, আমি যে অপারেশন করেছি দুই হাজার একুশ সালে, এই অপারেশনের পরে দীর্ঘ তিন বছর পরে আজকে আমি স্যারের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসছি যে আমি পূর্ণ সুস্থ হয়েছি। বিশ পঁচিশ বছর আগের যে আমার যে কমপ্লেক্স ফিস্টুলা, এটা তিন বছর সাড়ে তিন বছর আগে অপারেশন করার পরে আজকে আমি এ পর্যন্ত অপারেশনের পর থেকে এ পর্যন্ত আমি আল্লাহর রহমতে কোনো সমস্যা বোধ করি নাই। আমি পূর্ণ সুস্থ আছি, আমি পূর্ণ সুস্থ, আমার ওখানে কোনো ব্যথা নাই, ফোলা নাই এবং আমি কোনো ধরনের যন্ত্রণা বোধ করি নাই। আমি একেবারে মানে স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করছি। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বাকি জীবন সুস্থ থাকতে পারি। স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন এরকম রোগীর আরো সেবা দিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।